আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটি কিচেন গার্ডেনে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজার এবং হেলদি একটি নাস্তার রেসিপি। মাত্র দুইটি উপকরণ দিয়ে এই নাস্তাটি আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। বড়দের এবং বাচ্চাদের খুবই পছন্দের একটি নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময়ের জন্য আমার পাশে থাকবেন। প্রথমে একটি প্যানে আমি এখানে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধের সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দিলে এই নাস্তাটি খেতে অনেক বেশি টেস্টি হয়, সাথে এই দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। কিছু সময় জাল করে এই দুধটাকে আমি 3 কাপ দুধ থেকে 2 কাপ পরিমাণ বানিয়ে নেব। আর এই দুধটাকে অবশ্যই ঘন করে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এখানে আমার আরও লাগবে 2টি ডিম। ডিমের সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হাফ চা চামচের একটু কম আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া, যাতে ডিম থেকে কাঁচা গন্ধটা না আসে। এবার ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যেন ডিমের ভিতরে কোনো রকমের লামস না থাকে। ডিমগুলো খুব ভালোভাবে ফেটানো হয়ে গেলে এবার আমার এখানে লাগবে এরকম একটি টিউবযুক্ত বোতল, বা আমি এখানে একটি সসের বোতল নিয়েছি। সসের বোতলেই নিতে হবে এমন কোনো কথা নেই, এরকম যে কোনো টিউবযুক্ত একটি বোতল নিলেই হবে। আর এরকম একটি বোতল কেন লাগবে সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। ডিমের মিশ্রণটা পুরোটাই আমি এই সসের বোতলের ভিতরে নিয়ে নিচ্ছি। এদিকে যে দুধটাকে জাল করতে রেখেছিলাম সেই দুধটা কিন্তু ঘন হয়ে 3 কাপ থেকে 2 কাপ পরিমাণ হয়ে গেছে। এবার এই ফুটন্ত দুধের উপরে আমি এই ডিমের মিশ্রণটি এভাবে দিয়ে দিচ্ছি। আর এরকম টিউবযুক্ত বোতল না হলে কিন্তু ডিমের মিশ্রণটা এক জায়গায় বেশি পরিমাণে পড়বে, তারপর জমাট বেঁধে যাবে, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এভাবে একবার হলেও রান্না করে দেখবেন। আর এটা দেখতে কিছুটা লাচ্চা সেমাই রান্না করলে যেরকম হয় ঠিক সেই রকমেরই হবে, কিন্তু খেতে এটা খুবই মজার হয়। এটা কি দিয়ে রান্না করেছেন কেউ বুঝতে পারবে না। যদি একবার এভাবে বাসায় ট্রাই করে দেখেন তাহলেই বুঝবেন এটা খেতে কতটা মজার হয়। সম্পূর্ণ ডিমের মিশ্রণটি দেওয়া হয়ে গেলে এবার আরও 2-1 মিনিটের মতো রান্না করে নেব। আর এখানে আমি তারপরে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার পছন্দ মতো এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি এবং কাজু বাদাম কুচি। এবার দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। সব কিছু দেয়া হয়ে গেলে এবার আরও 2-1 মিনিটের মতো রান্না করে নিলেই আজকের নাস্তাটি একদম রেডি। এভাবে রান্না করে সবাইকে একদম অবাক করে দিতে পারেন।
খুবই মজার এবং হেলদি একটি নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এভাবে রান্না করে দেখবেন কেউ বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে রান্না করেছেন, সবাই খেয়ে একদম অবাক হয়ে যাবে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই নাস্তাটা খেতে কতটা মজার হয়। দেখতে লাচ্চা সেমাইয়ের মতো লাগলেও খেতে কিন্তু মোটেও লাচ্চা সেমাইয়ের মতো লাগবে না। এটা খেতে খুবই মজার এবং হেলদি একটি রেসিপি। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।